আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে যে আমাদের মামাদের সাথে ভিডিওতে জড়িত হলাম। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাগ্নে তুমি ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো দর্শকের উদ্দেশ্যে আজকে আমরা একটি ভিডিও বানাবো। অনেকদিন ধরে আমরা ফ্রিজের ভিডিও দেই না। তো এই ফ্রিজটার বয়স হয়েছে 6 বছর, ওয়ালটন একটি ব্র্যান্ড। এই যে আমি একটু স্টিকারটা দেখাই ভাগ্নে, তুমি একটু দেখো ক্যামেরাটা এখানে। এই যে 209 লিটার, এটা 6 বছর চালাইছে যার ফ্রিজ উনি। এখন সমস্যা হইলো ডিপ ঠিক আছে, নর্মালে ঠান্ডা হয় না, একদম গরম নর্মাল।
মানে ডিপ ঠিক আছে কিন্তু নরমালি ঠান্ডা হয় না।
হ্যাঁ, নর্মালে ঠান্ডা হয় না। তো আজকে তো আমরা ক্যাবলারি পাইপ কাটলাম, তো দেখলাম যে একদম ছোট একটু হাওয়া আছে, বেশি গ্যাস ট্যাস নাই। তো আজকে আমরা এটা সম্পূর্ণ A to Z complete করবো। ভাগ্নে তুমি ঠিকঠাক মতো ভিডিও করো, দর্শকরা যেন কমপ্লেইন না দেয়, অনেকদিন পরে আইসো। হ্যাঁ, ভিডিও যেন স্কিপ না হয়, ভালোভাবে দেখাও। তো আমরা শুরু করতেছি। প্রথমে আমরা নন লিটারের পাইপটা খুইলে নন লিটার লাগাবো, আপনারা ভিডিও দেখতে থাকুন। হ্যাঁ, নন লিটার লাগাবো, এটা এটা বাইর করে দিয়ে আবার নন লিটার লাগাবো। নন লিটার লাগাইলে হয় কি, গ্যাসটা দিতে সুবিধা হয়, অনেক সময় কম বেশি হয়, পরে আবার গ্যাসটা দেওয়ান যায় যদি প্রবলেম হয়। প্রবলেম হয় না, তারপরও দুই একটা হয়ে যায় আর কি। না না, কম বেশির সমস্যা।
আজকে আপনাদের সাথে সাইড মামা আছে,
হ্যাঁ, আসছিলাম।
আপনি কি খবর মামা, ভালো আছেন?
এই তো আল্লাহর রহমতে ভালো আছি। কিন্তু আমার সাদ্দাম ভাইয়ের সাথে কাজে চলে আসলাম সহযোগিতা করার জন্য। একসাথে কাজ করি।
এখন কি আপনাদের সাথে একসাথে কাজ করেন?
হ্যাঁ, একসাথে আমরা কাজ করি,
আপনাদের কি বেতন পাবে? একসাথে বেতন পাবেন, তাই না?
একসাথে দুইজন। আমাদের কাজটা দুজন একসাথে করি আমরা মিলেমিশা।
আপনারা কাজ করেন, আপনাদের কি কোনো রিপোর্ট আছে?
না, আল্লাহর রহমতে এখন পর্যন্ত আমাদের কোনো রিপোর্ট আসে নাই। দেখতে পাচ্ছেন আমাদের জেনারেটর লাগানো শেষ। তো এখন
তো বন্ধুরা,
এখন কি করবেন? এই যে নন লাগানোর পরে কি করবেন?
নন লিটার লাগানোর পরে এটা একটু ঠান্ডা করে দেবো। আর একটা যে আমাদের বেগম করা লাগবে, যে ফ্রিজের ভিতরে যা হাওয়াগুলো আছে সেই হাওয়া বের করার জন্য, সেই জন্য এই যে একটা পাইপ লাগাই নিতেছি।
হাওয়া বের করার জন্য বেগম করবেন,
তো আমরা ফিল্টার মূলত বেশিরভাগই চেঞ্জ করি। তো এই ফিল্টারটা অনেক ভালো মানের ফিল্টার, যার কারণে আজকে চেঞ্জ করলাম না।
ফিল্টারটা ভালো আছে, কোম্পানির ফিল্টার তো।
ভিতরে কোম্পানির ফিল্টারের ভিতরে বল দেওয়া থাকে, যাতে গ্যাস ই হয়।
এই জায়গায় বেগম করবেন। তারপর
এই জায়গা দিয়ে এই পাইপের দ্বারা দিয়ে ফ্রিজ চালু দেওয়ার পরে ফ্রিজের পাইপে যত হাওয়া বাতাস থাকে সেটা বের হয়ে তারপরে আমরা গ্যাসটা দিব।
তো এটার নাম হলো তাউজিং। এই যে বোতলে দেখেন আমরা এটার মধ্যে ডালছি। তো তাউজিংটা আমরা ভিতরে দিয়ে দিব, কোনো ময়লা টয়লা থাকলে পরিষ্কার হয়ে যাবো আর কি। তো আপনারা দেখতে থাকুন ভিডিও। তো আমরা লাইনটা অফ করে দিলাম, এই যে লাইনটা অফ করে দিচ্ছি।
এদিকে দেখাও।
এখন তাউজিং নিয়ে নিব সব ক্যাবলারি পাইপে। তো দেখতেছেন আমাদের তাউজিং দেওয়া শেষ। তো আমরা এই যে তাউজিং এর বোতল তো দেখাইলাম, তো আমরা ক্যাবলারি পাইপটা আটকাই দিতেছি। এই যে আমরা ক্যাবলারি পাইপের মাথাটা আটকাই দিলাম, লিক থাকলে তো পরে হাওয়া ধরবো।
আমাদের ঝালাইয়ের কাজ শেষ।
তো আমরা এটা হলো 34 নাম্বার গ্যাস। তো আমরা গ্যাসটা দিতেছি। আমি কিন্তু এখনো লাইন দেই নাই ফ্রিজের, এই যে দেখেন মাথা খোলা আছে। তো গ্যাসটা দেওয়ার আগে আবার একটু ওষুধ হাওয়া ছাড়তে হইব, হাওয়াটা সাইডে নিলাম একটু। এই যে গ্যাসটা দিতেছি, মিটারের দিকে লক্ষ্য করেন। তো আমরা গ্যাস একটু দিয়ে দিলাম, এবার রানিং করতেছি। তো আপনারা মিটারের দিকে খেয়াল রাখেন, দেখেন মিটার এখন কোথায় আছে, আমি লাইনটা দিলে কোথায় যায়। আপনারা একটু মিটারে লক্ষ্য করুন। ফ্রিজের লাইন দিয়ে দিলাম, মিটার আস্তে আস্তে নামতেছে। আপনারা মিটারের দিকে লক্ষ্য করুন, মিটারটা আস্তে আস্তে নামতেছে। এই যে কম্প্রেসার স্টার্ট হয়েছে, মিটার নামতেছে। তো আপনারা যখন গ্যাসটা দিবেন একটু সাবধানে দিবেন, কারণ গ্যাস বেশি হইলে আবার সমস্যা। পিছনে এই যে সেকশন যে পাইপটা আছে পিছনের, এই যে এই সেকশন পাইপটা বরফ হয়ে যায় অনেক সময়। আমরা ফেসবুকে অনেকগুলো পোস্ট দেখি যে এই ক্ষেত্রে এই পর্যন্ত যে চেম্বার পাইপটা আছে এটা বরফ হয়ে যায়, যার কারণে মানুষের পোস্ট, অনেক মানুষ পোস্ট দেয় এটা যে ভাই এটা কি সমস্যা। আসলে ভাই এই সমস্যাটা গ্যাস বেশি হওয়ার কারণে এই সেকশন পাইপটা এরকম মোড়া হয়ে যায় বরফে। তো আপনারা গ্যাস বেশি যাতে না হয় এটার দিকে লক্ষ্য রাখবেন গ্যাস দেওয়ার সময়। তো আমরা আর একটু গ্যাস দিয়েই দেখেন, মিটারের কাটা রানিং এ 0 আছে।
আমাদের সাইডে হিট এসে পড়ছে, আশা করি সমাধান হয়ে যাবে। হ্যাঁ, ফ্রিজের গ্যাস কমপ্লিট ওকে আছে। এখন রানিং চলার পরে বোঝা যাবে কোন অবস্থা।
তো বন্ধুরা দেখতেই তো পারলেন আমরা কিভাবে গ্যাস চার্জ করলাম। তো আপনারা যারা অনেক সময় আমাকে প্রশ্ন করেন ফোন দিয়া যে ভাই ফ্রিজের গ্যাস ভরে দিয়ে গেছেন, প্রচুর গরম হয়, সাইডে হাত দিছি হাত দেওয়া যায় না গরমে। তো হাত যদি এই সাইড যদি গরম না হয় তাহলে আপনার ভিতরে ঠান্ডা হবে কিভাবে? এই সাইড যত গরম হবে গ্যাস দিলে অত ভিতরে ঠান্ডা হবো, এটাই ফ্রিজের নিয়ম। তো আজকে কাজটি আমি আর শাহিন ভাই সম্পূর্ণ করলাম। তো আপনারা তো স্পষ্ট দেখলেন। আবার ভিডিওটা যারা দেখবেন ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কাইটে কাইটে দেখলে কিছুই বুঝবেন না। তো আশা করি ভিডিওটা দেখলে কিছু বুঝতে পারবেন। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।